যারা এই ধরনের উচ্ছৃঙ্খল কাজকর্মের সঙ্গে যুক্ত, যারা দলকে দুর্বল করার চেষ্টা করছে, তাদেরকে বলে দিতে যায়, আমি দাদা ভাইয়ের দল করি না। আমি যে দলটা করি সেই দলের নাম হচ্ছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, যার নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি দাদা ভাইয়ের দল করি না, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি। দুর্গাপুরে বিস্ফোরক বিশ্বনাথ পারিয়াল। নতুন দায়িত্বভার পাওয়া নিয়ে আবারও শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে। বাঁকুড়া পুরুলিয়া যাওয়ার আগে দুর্গাপুরের সার্কিট হাউসে এসে গুরুত্বপূর্ণ বৈঠক করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম বিধানসভার দায়িত্ব দিয়ে গিয়েছিলেন বিশ্বনাথ পারিয়ালকে। কিন্তু আবারও গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। এমনই ঘটনা ঘটল রবিবার। দলে থেকে নগ্ন দলবাজিকে সাপোর্ট দিচ্ছে কোনো কোনো নেতা। রাজ্যের এক মন্ত্রীর নাম না করে বলেন, আমি দাদা ভাইয়ের দল করি না। দলের একাংশের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য সদ্য দায়িত্ব পাওয়া দুর্গাপুর পশ্চিম বিধানসভার দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক নেতা প্রাক্তন তৃণমূল বিধায়ক বিশ্বনাথ পারিয়ালের। লোকসভা নির্বাচনের আগেই দলকে দুর্বল করার কাজে নেমেছে কেউ কেউ, মন্তব্য প্রাক্তন বিধায়কের। যথারীতি বিড়ম্বনায় শাসক শিবির। নাম না করে রাজ্যের এক মন্ত্রীর উদ্দেশ্যে দুর্গাপুর পশ্চিমের প্রাক্তন তৃণমূল বিধায়ক বিশ্বনাথ পারিয়াল বলেন, আমি দাদা ভাইয়ের দল করি না, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি। তাই দলকে শক্তিশালী করার বদলে দলের ভেতরে থেকেই দলের সুপ্রিমোর নির্দেশকে উপেক্ষা করে দলকে দুর্বল করতে চাইছে যারা, ফল লোকসভা নির্বাচনের দলকেই ভোগ করতে হবে। বিস্ফোরক মন্তব্য তৃণমূলের প্রাক্তন বিধায়ক বিশ্বনাথ পারিয়ালের। ঘটনার সূত্রপাত গতকাল দুপুরে প্রাক্তন তৃণমূল বিধায়কের বাড়ির দোরগোড়ায় থাকা একটি বেসরকারি কারখানা ও রাষ্ট্রায়ত্ত একটি গ্যাস বটলিং প্ল্যান্টের কর্তৃপক্ষের সাথে কথা বলতে যান জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি মন্ত্রী মলয় ঘটকের ভাই অভিজিৎ ঘটক। শ্রমিক স্বার্থ সুরক্ষিত করা থেকে শুরু করে নতুন বেতন চুক্তি কার্যকর, এই দুটি বিষয় নিয়ে দুই সংস্থার কর্তৃপক্ষের সাথে কথা বলেন জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি অভিজিৎ ঘটক। এই দুটি সংস্থার তৃণমূল শ্রমিক ইউনিয়ন আগে দেখতেন বিশ্বনাথ পারিয়াল। জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সভাপতি অভিজিৎ ঘটক যে দুটি সংস্থার কর্তাদের সাথে কথা বলতে চান, সেটি এই বিধানসভার মধ্যেই পড়ে। সদ্য দায়িত্বপ্রাপ্ত দুর্গাপুর পশ্চিম বিধানসভার সাংগঠনিক নেতা দুর্গাপুর পশ্চিমের প্রাক্তন বিধায়ক বিশ্বনাথ পারিয়ালের এমন বিস্ফোরক মন্তব্য লোকসভা নির্বাচনের আগে বেজায় বিড়ম্বনায় শাসক শিবির।
যারা এই নির্দেশটাকে উপেক্ষা করছে, যারা এই নির্দেশটাকে উল্লঙ্ঘন করছে, তারা কি আমাদের দলের দলনেত্রীর চাইতেও বড় নেতা? তা আমি দলের সর্বোচ্চ স্তরে এই অভিযোগটা জানিয়েছি যে নেত্রীর নির্দেশকে উপেক্ষা করে এই ধরনের সভা করা হচ্ছে এবং এই সভা দলকে শক্তিশালী করা দূরের কথা, দলকে হচ্ছে দুর্বল করবে এবং আগামী নির্বাচনে প্রাককালে এই ধরনের কর্মসূচি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নগ্ন দলবাজিকে উৎসাহিত করবে। সেটা দলের পক্ষে কখনো ভালো হতে পারে না, দলের পক্ষে কখনো হচ্ছে যে উৎসাহ ব্যঞ্জক হতে পারে না।
ওকে জিজ্ঞেস করুন তো ওর কাছে কোনো কাগজ আছে কিনা। মমতাদি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, তো তিনি বলে যাওয়ার পরে আর কাগজের কোনো প্রয়োজন আছে? দলের দুজন হচ্ছে ক্যাবিনেট পর্যায়ের মন্ত্রী, সিনিয়র ক্যাবিনেট মিনিস্টার, দলের সভাপতি, দলের যারা হচ্ছে পশ্চিম বর্ধমান জেলার দায়িত্বপ্রাপ্ত নেতা এবং নেত্রী, তাদের উপস্থিতিতে যখন দায়িত্ব দিয়ে যায়, সেই দায়িত্বকে যারা চ্যালেঞ্জ করে তারা দলের কতটা শুভাকাঙ্ক্ষী আমার খুব সন্দেহ আছে। যারা এই ধরনের উচ্ছৃঙ্খল কাজকর্মের সঙ্গে যুক্ত, যারা দলকে দুর্বল করার চেষ্টা করছে, তাদেরকে বলে দিতে যায়, আমি দাদা ভাইয়ের দল করি না। আমি যে দলটা করি সেই দলের নাম হচ্ছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, যার নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আর কাণ্ডারি হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাদের নির্দেশে হচ্ছে দল করি।
অন্যদিকে এই ইস্যুতে যথারীতি কটাক্ষ বিরোধী শিবিরের। সিপিআইএম নেতা পঙ্কজ রায় সরকার বলেন, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই কারখানাগুলো যেন বন্ধ না হয়ে যায়।
কার বিরুদ্ধে ক্ষোভ উগরে দেবে সেটা নিয়ে আমার বলার কোনো কাজ নয়। কুণাল ঘোষ সুদীপ ব্যানার্জির বিরুদ্ধে বলছে, কখনো শুনছিলাম মমতা অভিষেকের বিরুদ্ধে মিটিংয়ে বলছে, এগুলো আমাদের কাজের কথা না। আমার কাজের কথা হচ্ছে দুর্গাপুরে বেশ কয়েকটা প্রতিষ্ঠিত বড় বেসরকারি শিল্প আছে, তার মধ্যে পিসিবিএল একটা অন্যতম, গ্রাফাইট আছে, এখন হচ্ছে আগে এবিএল ছিল, এখন জিই আছে। আমার কথা, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে আর তৃণমূলের কাটমানিতে এই প্রতিষ্ঠিত বেসরকারি কারখানাগুলো যেন তাদের কারখানার দরজা বন্ধ করে না চলে যায়। দুর্গাপুরে ক্ষতি তো করেছে, আর ক্ষতি যেন হচ্ছে তৃণমূলের যে গ্রুপই হোক তারা যেন না করে।
মানে মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেও কি?
আরে মুখ্যমন্ত্রীর নির্দেশ ওর ভাইপো মানে না তো ওরা কেন মানে?
বিধায়ক লক্ষণ ঘড়ুই কটাক্ষ করে বলেন যে তৃণমূলের নেতারা এখন মমতার কথাই শোনে না।
দেখুন, তৃণমূলের এটা অভ্যন্তরীণ বিষয়, কাকে ডাকবেন কাকে ডাকবেন না এ বিষয়ে আমার কিছু বলার নেই। কিন্তু আমরা জানি তৃণমূল নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী তিনি এখন ভুল বকছেন, তার কথা তার নেতারাই শুনছেন না। এর থেকে প্রমাণিত দলটার অবস্থা কোথায় দাঁড়িয়েছে।
দুর্গাপুর থেকে Kaushik Basu report, 99 news Bangla.